আসসালামু আলাইকুম বড় ভাই।
ভিউয়ার্স, আমি এখন স্নাইপার থ্রি ডি গেমটা খেললাম। এখানেই মাথার মধ্যে লাল কিছু আছে, তারে মারতে হইব, তারে খুঁজতে হইব আমারে। তো আমি তারে খুঁজতাম, খুঁজেই পাইনি, অনেক খুঁজি, পাইয়ে না পাইয়ে না পাইয়ে না, অনেক জুম করছি, বিল্ডিং এর দিকে দেখলাম তারা পাইতে আসি না, তো আছে কত আমার নজরে নেই, নজরে থাকলেও একটু দূর থেকে আমি তার অনেক চাইছি পাই নাই। তো আর না পাওয়ার কারণে আবার ইয়া করছি, এদিকেও জুম দিছি, জুম দেওয়ার পরও পাই না। এই যে এদিকে তো কোনো কামে দিই না। তারপরে আবার এদিকে একটু এই এইটা কি, এটা এটা এই রে, এটা এটা এই লাল এটি বোধ হয়। তো এটা মনে করি এদিকে দেখলাম, দেখার পরে কি হয়েছে, তারে মারতে বলছি শিওর এডি, তো তখন আর মারতে পারিনি আমি তারে। মারতে না পারার পরে শেষ মিশনটা ফেলে গেছে, মিশনটা কমপ্লিট করতে পারছি না। মিশন কমপ্লিট আবার এটা শুরু করছি, এই মাথার মধ্যে লাল কিছু আছে, আর তো ব্যাগ এবার দোষটাই শেষ, এবার তো হাতে আসে না, আসার তো মায়ের মায়ের গত তারে মেরে দিব একদম অস্থির ভাবে sniper game, sniper shooting. Okay then এই কমপ্লিটটা করার পরে মিশন কমপ্লিট করার পরে তিন লেভেল গেছি, আমি নতুন আজকে খেলতেছি। তারপরে ডায়মন্ডটা পেয়ে গেলাম, দশটা ডায়মন্ড। এরপরে আরেকটা মিশন, আরেকটা মিশন, এটা এই মিশনটা অনেক সহজ। এই মিশনটার মধ্যে শুধু এই তিনজনের মারানি, এখানে তিনজন তো লগে আছে। স্নাইপার জাস্ট টিপ দিল, টার্গেট করে টিপ দিলে ইয়া করলে হয়ে যাব। তারপর একটু স্নাইপারটা লইরা যায়, তাহলে স্নাইপারের সবচেয়ে হার্ড ইয়া কয়, হার্ড বন্দুক বা কান। এবার তারে শেষ করে দিলাম। এমনি গেমটা জাস্ট এই লেভেলটা মিশনটা কমপ্লিট করছি আমি। তার হয়ে দিলাম একবারে সোজা। এই মিশনটা অনেকটি কঠিন, অনেকটি সোজা। দেখ স্নাইপার একবারে সেইভাবে দেয়া, শেষেরটা সবসময় একবার অস্থির ভাবে হয়, নিচেটা রিয়েলি ভাবে পরে ওইটা ওটা অস্থির ভাবে হয়। তারপরে এটাও কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করার পর তিন আরেকটা আরেকটা খেলতাম যে এবার কারে মেরে কনফিউজ হয়ে গেছে, কারে মেরে পুলিশে না মায়ের রে নাকি এই ক্ষেত্রে ক্ষেত্রে আমরা কারে মারলাম, মিশন তো ফেল হয়ে গেল। এরপর আবার চেক করতেছি, আমি শিওর যে মায়ের হয়তো মারতে হইব, মায়ের মারতে হইব মনে করে মায়ের মারছি, তারপর আবার মিশন ফেলে দিয়ে দিস. এই হলো কথা। মায়ের মারলো, মারছি এবার টার্গেট করে তো এরপরে আবার মিশন ফেল। এরপরে কি করছি, আমি আবার স্টার্ট দিছি, স্টার্ট দিয়া পুলিশকে মারা শুরু করছি। পুলিশে হয়তো আমি ভাবতেছি আর কি, ভাবছিলাম পুলিশে মারলে হয়তো আমারই হয়ে যাবো, মিশনটা কমপ্লিট হয়ে যাবো। কিন্তু মাগো আবার মিশন ফেল্ড। তো মিশন ফেল হয়ে যাওয়ার পরে এবার আবার টার্গেটে আমি শিওর ওই ডাকাতরে মারতে হইব, কথা হলো টার্গেট হিসেবে মিস গেছিল, ডাকাতরে মারতে হইব। দেন আশেপাশেও চাইছি যে অন্য কেউ আছে কিনা, আশেপাশে চাইছি, তারপর দেখি নাই। তারপরে ডাকাতরা ইয়ে করছি আস্তে করে একবারে মাথা বরাবর খুলি বরাবর টার্গেট করে মারছি, অস্থিরভাবে যে স্নাইপার স্নাইপার শুটটা পড়লো। তারপরে মিস্টার জিততে গেছি, মিশন।